এক বুজুর্গ ব্যক্তি বিশাল বড় একটা বট গাছের নিচে শুয়ে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করতেছি, আপনারা অবশ্যই শুনবেন, শুনলে কিন্তু আপনাদের ফায়দা হবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে একটা ইসলামী ঘটনা। তো ভিডিও বানানোর টপিক খুঁজে পাচ্ছি না, তো আজকে সুন্দর একটা টপিক নির্ধারিত করেছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন। দেখুন সুন্দর একটা পরিবেশে কিন্তু আমি আছি, চারিদিকে কত সুন্দর পরিবেশ দেখুন। সকালে ফজর নামাজের পরে দেখুন। তো এখানে একটা বট গাছ আছে, দেখুন বট গাছ। এই বট গাছের ফলগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বট গাছের ফল, দেখতে পারতেছেন যে বট গাছের ফল কত ছোট ছোট ফল কিন্তু বট গাছের। তো এই বট গাছের ফল নিয়ে আলোচনা করব। তো এই বট গাছের ফল, এক বুজুর্গ ব্যক্তি বিশাল বড় একটা বট গাছের নিচে শুয়ে আছে। তো সেই বুজুর্গ ব্যক্তি চিন্তা করলো যে এত বিশাল বড় একটা বট গাছ, এই বট গাছে এত ছোট ফল কেন? বট গাছের ফল এত ছোট, আল্লাহ তাআলা তো বড় বড় ফল দিতে পারতেন এখানে, কিন্তু এত ছোট ফল দিলেন কেন? তার যুক্তিতে মানে খাটলো না এটা। সে বলল যে না, আল্লাহ তাআলা ঠিক করেননি। তখন সে চিন্তা করে এরকম আর কি, তার যুক্তিতে সে এটা বলতেছে যে না, আল্লাহ তাআলা ঠিক করেননি এটা, এত বিশাল বড় একটা বট গাছ, এখানে বড় বড় ফল হবে, এখানে এত ছোট ছোট ফল কেন, এত ছোট ছোট কেন ফল দিছে? তখন সে তার যুক্তিতে এটা আর কি ইয়ে করলো। তখন সে শুয়ে আছে, শুয়ে একটু ঘুম পাড়তেছে বট গাছের নিচে। তো হঠাৎ করে একটা বট ফল এসে তার নাকের মধ্যে পড়লো। নাকের মধ্যে পড়ার সাথে সাথে নাকটা একদম ইয়ে করে উঠলো। সে ঘুম থেকে উঠে গেল, উঠে বসলো, বসে পরে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলো, বললো যে আলহামদুলিল্লাহ, এবং সে ইস্তিগফার করলো সাথে সাথে, বলে যে আল্লাহ মাফ করুন আমাকে, আমি ভুল করেছি, কারণ আমি যদি এই গাছের ফলটা বড় হতো তাহলে তো আমি এতক্ষণ মারাই যেতাম, এত ছোট ফল বলে আমার নাকে পড়ছে, কিন্তু এই ফলটা যদি বড় হয়ে যেত, বিশাল বড়, তাহলে কিন্তু আমার কি অবস্থা হতো, তাহলে সে কিন্তু মারাই যেত। এই জন্য সে ইস্তিগফার করলেন, তওবা করলেন এবং আল্লাহ তাআলার কাছে মাফ চাইলেন যে আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন, আল্লাহ তাআলা যেটা, আল্লাহ তার প্রত্যেকটা জিনিসেরই সুন্দর নির্দিষ্ট করে দিয়েছেন, যার যেখানে প্রয়োজন, যা কিছু প্রয়োজন সেখানে তা দিয়েছেন। তো আল্লাহ তাআলা এটা দিয়েছেন এই ছোট বট গাছের ফল, ছোট করে দিয়েছেন কেন এটা? আল্লাহ তাআলা এটা তার প্রয়োজন, কারণ মানুষ এখানে রেস্ট নিবে, অনেক বট গাছের নিচে রেস্ট নেয়। আল্লাহ তাআলা যার যেখানে যা প্রয়োজন তাই সেট করে দিয়েছেন আমাদের জন্য। আমাদের জন্য সব কিছু কল্যাণকর। এই জন্য আমরা আমাদের কোনো যুক্তি তর্ক ইসলামে চলে না, যুক্তি তর্ক আমরা করব না। আমরা ইসলামে আলেমদের কাছ থেকে যা শুনবো সেগুলো মানার চেষ্টা করব, তাহলে কিন্তু আমরা সফলতা অর্জন করব। এজন্য কোরআন হাদিসে কোনো প্রকার সন্দেহ করা যাবে না। যদি সন্দেহ করেন তাহলে কিন্তু ঈমান নষ্ট হয়ে যাবে। এজন্য আশা করি বুঝতে পেরেছেন এই ঘটনা প্রসিদ্ধ একটি ঘটনা, এটা আপনারা সবাই জানেন।